আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এক মাস ব্যাপী জামালপুর শিল্প ও পণ্য মেলা। মেলাতে যাওয়ার জন্য আমরা প্রথমেই অটোতে উঠে পড়ি। আর এই মেলাটি হচ্ছে পুরাতন পুলিশ লাইনের ওইখানে, অথবা বলা যেতে পারে স্টেডিয়ামের পাশেই। তো গেটপার থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম এক মাস ব্যাপী জামালপুর শিল্প ও পণ্য মেলায়। আর এখানে প্রবেশ মূল্য হিসাবে রাখা হয়েছে মাত্র 20 টাকা। আর পাশেই আছে টিকিট কাউন্টার। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি এবং মেলার চারপাশে আমরা ঘুরে দেখার চেষ্টা করি যে কি কি আছে। এখানে রাইড ছিল প্রায় 5 থেকে 6টির মতো, বাট এর ভিতরে আমার দুইটি খুবই পছন্দের, যেমন চরকি ও নৌকা। আপনাদের কোনটি পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও মোটামুটি এই রাইডটাও ভালো লাগে, তবে যারা নৌকায় বা চরকিতে উঠতে ভয় পায় তারা চাইলে এই রাইডে উঠতে পারবে। এটা একদম হচ্ছে যে ইজি একটা রাইড। এরপর আমরা হচ্ছে যে চারপাশে একটু ঘুরে দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ঝর্ণা দেওয়া হয়েছে এবং খুবই ভালো লাগতেছে আসলে দেখতে। এরপর আমরা দেখতে পাই পিঠা বানানোর যে সরঞ্জাম আছে ওইগুলা বিক্রি করছে এবং খুবই সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। অনেকক্ষণ অনেক জায়গায় ঘোরাঘুরির পর আমরা হচ্ছে যে ফাইনালি নৌকাতে উঠে পড়ি এবং টিকিট মূল্য হচ্ছে যে মাত্র 50 টাকা নিয়েছে। নৌকাটি যখন রানিং হচ্ছিল, আপনারা তো জানেন যে উপর থেকে যখন হচ্ছে নিচের দিকে যায় কেমন জানি একটা লাগে আসলে। তবে যাদের হচ্ছে যে হার্ট দুর্বল তারা অবশ্যই এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এরপর আমাদের নৌকার রাইডটি শেষ হয়ে যায়, আমরা নেমে চলে আসি। এরপর আমরা হচ্ছে যে বিভিন্ন দোকান ভিজিট করি এবং আমি একটা জিনিস সব থেকে লক্ষ্য করতে পারি যে মেয়েদের যে আইটেমগুলো আছে সেইগুলাই কিন্তু বেশি প্রতিটি দোকানে, কারণ মেয়েরাই হচ্ছে যে আপনার মেলা থেকে অনেক কিছু কিনে নিয়ে আসে ছেলেদের তুলনায়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন দেওয়াল ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে থাকা মেয়েদের যে জামাগুলো আছে এইগুলোর দাম মাত্র 500 টাকা করে রাখা হয়েছে এবং নির্ধারিত দাম। আসলে যেই দোকানে আমি যাচ্ছিলাম সেখানে মেয়েদের কিছু না কিছু আইটেম থাকবে এবং কি ছোটদের যেই খেলনা আছে এইগুলা কিন্তু আপনার এভেলেবেলই পাওয়া যাচ্ছিল। আমি ছেলেদের ব্যবহারযোগ্য আইটেম খুবই কম দেখেছি আসলে এই মেলাতে। তো এরপর আমরা হচ্ছে যে খুঁজে দেখার চেষ্টা করি যে খাবার হিসাবে এই মেলাতে কি কি আছে। এরপর অনেক দোকানে দেখলাম হচ্ছে যে বিভিন্ন ধরনের আচার বিক্রি করতেছে আর বিভিন্ন খাবার তো আপনারা দেখতেই পাচ্ছেন আছে, যেগুলোর নাম হয়তো বা আমি নিজেও জানি না। তো অনেকক্ষণ ঘোরাঘুরির মাঝে হচ্ছে যে একজন বড় ভাইয়ের সাথে দেখা হয় এবং জামালপুরে সেও কিন্তু ব্লগ করে।
তো এই যে আমরা আজকে হঠাৎ করে চলে আসলাম মেলাতে। মেলায় ঘুরতে অনেক ভালো লাগে, মেলায় মানুষের সাথে মিশতে ভালো লাগে, বিশেষ করে এই যে হচ্ছে ব্লগিং করতে ভালো লাগে। আর আমাদের জামালপুরের শ্রেষ্ঠ ব্লগার রিফাতকে আপনারা পেয়ে গেছি। তো রিফাত হচ্ছে অনেক মানে ভালো মাইন্ডের একজন মানুষ। বেসিক্যালি তার সাথে না মিশলে আমি হয়তো বুঝতে পারতাম না। তার সাথে কিন্তু আমি হচ্ছে 20 মিনিট যাবত তার সাথে আমি মিশছি, কিন্তু এত মানে তার ব্যবহার ভাষায় বোঝাতে পারবো না।
তো যাই হোক, অনেকক্ষণ কথা বলার পর আমরা হচ্ছে যে ফুচকার দোকানে চলে আসি এবং জাহিদ ভাইয়ের হচ্ছে যে মন মানসিকতা খুবই ভালো এবং আমরা আগে থেকে একটু টুকিটাকি আর কি কথা হইতো, বাট আজকে হঠাৎ করে হচ্ছে যে দেখা হয়ে গিয়েছে। বাই the way, আপনারা কিন্তু ফুচকা চটপটি এইগুলো আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। তো এরপর কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা হচ্ছে যে চলে আসি। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আর অবশ্যই মুগ্ধ বেস ফলো করে দিবেন। ধন্যবাদ।